দোলনা কিনলে নয় পিস আইটেম কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাই আসলে কি সত্যি নাকি?
হ্যাঁ ভাই সত্যি কথা, আজকে নয়টা আইটেম ফ্রি থাকবে ভাই।
ভাই গরমে কি মাথা টাথা গেছে নাকি
ভাই গরমে মাথাটা তো আমার গরম না, গরমে মাথা গরম হয়েছে কোম্পানির।
কোম্পানির?
কোম্পানি কইতে আছে যে ধামাকা অফার দেওয়া দেওয়ার জন্য, যেন সবাই যেন কিনতে পারে।
আচ্ছা
ওনার স্টকে অনেক অনেক দোলনা আছে ভাই।
আচ্ছা,
নয়টা আইটেম কি কি ফ্রি ভাই আমি বলে দিই ভাই।
এটা কি ধরে রাখছেন ভাই, এত সুন্দর জিনিস?
এই যে অনেকে বলবে যে এগুলো ফ্রি নাকি, এটা ফ্রি না, এগুলো ছাড়াই।
আচ্ছা, এগুলো ছাড়াই মানে এই যে অনেকে তো বলে এই যে কভার, এই যে বালিশ টালিশ এগুলো ফ্রি, এগুলো না, এগুলো দোলনার সাথেই থাকবে।
দেখছেন থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিল কভার, এগুলো না ভাই, আপনি সংসার সাজাবেন ভাই, সামনে কোরবানি।
আচ্ছা রাইট,
এই যে থ্রি ডি প্রিন্টের dining table cover, যে থ্রি ডি প্রিন্টের, এই যে একটা ফুল ভাই আপনাকে দিয়ে দিলাম।
থ্রি ডি প্রিন্টের dining table cover. আচ্ছা, এই যে একটা ফুল, আচ্ছা আমাকে দিলেন
এই যে ভাই ছয়টা চেয়ারে কভার,
ছয়টা চেয়ারের কভার,
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ভাই table cover three D printer, দশ বছর ইউজ করবেন।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চেয়ারের কভার, আর এটা হচ্ছে table cover, three D প্রিন্টের।
নর্মালি ওয়াটার গ্রুপ, এটা যেমতে মন তেমতে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা, ওয়াশ ওয়াশ করা যাবে।
দোলনা ইউজ করবেন না।
আচ্ছা, এস ফ্রি, আট ইঞ্চি,
এই যে একটা এস থ্রি আট ইঞ্চি, এই যে ভাই সবথেকে মোটা তিন ফিটের একটা সিকল থাকবে ফ্রি ভাই।
তিন ফিটের একটা সিকলও থাকবে ফ্রি,
ছয়শো পঞ্চাশ কেজি মতন নেবে এই সিকলের ধারণ ক্ষমতা, ছয়শো পঞ্চাশ কেজি ভাই।
ছয়শো পঞ্চাশ কেজি ওজন নিবে। আচ্ছা,
আরো অফার থাকবে তো, এক টাকা কোনো খরচ লাগবে না।
আবার কি অফার?
টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে, একবারে ফ্রি, ঘরে চলে যাবো ভাই, হোম ডেলিভারি।
একবারে ফ্রি থাকবে। দর্শক আজকে কিন্তু এই প্রথম অরিজিনাল সুতার তৈরি দোলনা আপনারা কিনবেন।
ভাই আমি একটা কথা বলে দিই, তিনটা সাইজের দোলনার সাথে আপনি নয়টা আইটেম ফ্রি পাবেন।
বলেন, তিনটা সাইজের দোলনার সাথে তিরিশ ইঞ্চি,
এই যে তিরিশ ইঞ্চি বদলনা, এই যে ছত্রিশ ইঞ্চি বদলনা, এই যে ভাই সবথেকে ভাইরাল তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি সোফা দোলনা, ছয়শো পঞ্চাশ কেজি ওজন নেবে।
ছত্রিশ ইঞ্চি সোফা দোলনা ছয়শো পঞ্চাশ কেজি।
জি একবারে হোম ডেলিভারি খরচ একদম ফ্রি থাকবে ভাই।
আবার এই যে ভাই তো খুব সুন্দর একটা দোলনাতে বসে আছে,
এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, তিনশো পঞ্চাশ কেজি ওজন নেবে।
ছত্রিশ ইঞ্চি, তিনশো পঞ্চাশ কেজি।
অনেকে বলে ভাই তিনশো পঞ্চাশ কেজি কি সত্যিকারই নিবেন নাকি?
আচ্ছা
এখনই প্রমাণ করে দেখাবো। এই আরেকজন বসো ভাই, আরো কি বসাবো
আচ্ছা, আরেকজন বসবে ভাই? আরো ভাই এই দোলনায় কি তিনজন বসবে? বসবে না তো, দুইজনই বসবে, রাইট।
ভাই? দুইজন বসবে, ওজন নিতে পারবে কিনা সেই কারণে আর কি বলতে আছি। এই আরেকজন দেখাই আমি ভাই, আমার জায়গা থাকলে আরেকজন বসাইতাম।
আচ্ছা একটু দেখাই দিই, দেখেন ছত্রিশ ইঞ্চি দোলনা, একজনের উপরে আরেকজন, তিনজন।
দেখেন একজনের উপরে একজন, তিনজন ভাই। যদি জায়গা থাকতো আমি উঠে দেখাইতাম, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আজকে মানে ইতিহাসে এই প্রথম কিন্তু সুতার তৈরি দোলনা, অরিজিনাল দোলনা আপনারা কিনবেন।
যে ভাই এই অফারটা কিন্তু কত বেশি থাকবে না, অনলি বাহাত্তর ঘন্টা, একবার ধামাকা অফার।
আচ্ছা, বাহাত্তর ঘন্টা,
এই অফার যে না কিনবে এই মিস, এরা জিনিসও দিব না ভাই।
বাহাত্তর ঘন্টার অফার, টেবিল ম্যাট, মানে এই প্রথম কিন্তু দেখেন এই কুশন বালিশ এগুলো কিন্তু ফ্রি থাকবে না, এগুলো থাকবে দোলনার সাথেই।
বাহাত্তর ঘন্টা অফার জি থ্রি ডি প্রিন্টার ভাই। অনেকে বলবে কি দাম কি বেশি নাকি, আমাদের আগের লাইভ আছে, ওই লাইভের থেকে আপনি কম করে হইলো এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা এক হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ ইঞ্চি দোলনাতে এক হাজার পাবেন, ছত্রিশ ইঞ্চি দোলনাতে দেড় হাজার টাকা পাবেন।
আচ্ছা, দেড় হাজার টাকা।
এই যে ভাই সোফা দোলনা ভাইরাল যেটা, এটাতে আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, দুই হাজার টাকা ইনশাল্লাহ।
সোফা দোলনা দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এগুলো সব ফ্রি দিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আবার এই যে টেবিল ম্যাট ভাই, এইটা ছাড়াও তো আরো ডিজাইন আছে।
ভাই এটা আলাদা অনেক, এটা আলাদা কিনতে গেলে ভাই আপনি দুই হাজার টাকা লাগবে, আজকে এক টাকা লাগবে না, একদম ফ্রি থাকবে।
আচ্ছা, তো একবারে ফ্রি থাকবে।
বাহাত্তর ঘন্টা ভাই স্টক আনছি ইনশাল্লাহ, যেন সবারই দিতে পারি।
আচ্ছা, এই যে স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে।
আপনার দুইশো পিস মাল আনছি ভাই ইনশাল্লাহ, দুইশো পিস বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ সবারই দিয়ে দিব।
আচ্ছা, বাহাত্তর ঘন্টার ভিতরে।
যে এখানে না শুধু ভাই সামনে রাখছি মাল, ঠিক আছে, জায়গা সর্বদার কারণে আমি ওইভাবে রাখতে পারি না
আচ্ছা, সামনে আরো আছে। আচ্ছা ওকে, আজকে দোলনা কিনবেন আপনারা, নয়টা আইটেম কিন্তু সম্পূর্ণ গিফট পাবেন।
ভাই। আরো কিছু আছে, আমি চাই যে না কিনতে পারবে তারও দিব।
আরো আছে, তাকেও গিফট দিবেন।
কিভাবে ভাই?
কিভাবে দিবেন?
তিনজনকে দিব সর্বোচ্চ শেয়ারকারীর জন্য তিনটা টেবিল ক্লথ ফ্রি।
তিনজনকে সর্বোচ্চ শেয়ারকারী তিনটা টেবিল ক্লথ।
হ্যাঁ হ্যাঁ, সেভেন পিসের।
আচ্ছা
এমনকি ভাই এই দোলনাটার প্রাইস কত হইতে পারে সঠিক দাম বলেন আমার আগে কমেন্ট করেন।
আচ্ছা, প্রাইস এটা এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, ছত্রিশ ইঞ্চি তিনজনকে দিব, তিনজনকে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তিনজনকে দিবেন। আচ্ছা ওকে, আপনারা কমেন্ট করেন আজকে এই ছত্রিশ ইঞ্চি রাউন্ডের দোলনাটা সাথে নয়টা আইটেম ফ্রি থাকবে।
জি জি জি,
প্রাইস আজকে কত হবে? এটার সাথে কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্ট আছে, আবার আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি আছে।
একশো পার্সেন্ট জি একদম।
যার সাথে কমেন্টে মিলবে তার জন্য কিন্তু এই টেবিল ম্যাট থ্রি ডি প্রিন্টের।
জি ভাই আপনারা কিভাবে নেবেন? যারা অনলাইনে নিতে পারবেন না, যারা আমাদের কাছাকাছি আছেন আইসা নিবেন, অ্যাড্রেসটা দেখে দিই কিভাবে আপনারা অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, বলাকা ম্যাট হাউস, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, তিনশো তিরাশি নম্বর দোকান, মসজিদের পূর্ব কর্নারে, দুই নম্বর গেটে এসে ফোন দিলেও কিন্তু হবে।
জি জি জি, এমনকি ভাই একটা কথা বলি জরুরি, কারণ এটা কি আজকে যে লাইভটা করা হয়েছে আপনাদের একটা স্ক্রিনশট দিতে হবে।
আচ্ছা,
কেন ভাই? আমাদের অনেক অনেক লাইভ দেওয়া আছে, আজকে যে অফার দিছি এই অফার কখন আর দেওয়া হয় না, ঠিক আছে?
রাইট রাইট,
এই কারণে বলছি আপনারা একটা স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ এই অফারে পেয়ে যাবেন।
আচ্ছা, এই অফারে পেয়ে যাবেন।
অনলি বাহাত্তর ঘন্টার ভিতরে যারা ঢাকার বাইরে অর্ডার করবেন আমাদেরকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি যে টাকা ইনশাল্লাহ যে মাল নিয়ে যাবে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকাটা ওনার কাছে দিয়ে দিবেন, একবারে হোম ডেলিভারি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অনলি এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, একেবারে হোম ডেলিভারি। ওকে, তারিক ভাই আছে আমাদের সাথে, মুন্নি চৌধুরী আছে আমাদের সাথে, সুমি আক্তার আছে আমাদের সাথে, ইমরান ভাই আছে আমাদের সাথে।
জি জি
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক অনেক কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, আমরা কিন্তু কত কিছু লোড দিবে।
ভাই এই যে বোটান অনেক অনেক মাল আইসা পড়ছে, এই যে দেখেন ছত্রিশ ইঞ্চি রাউন্ডের, এই যে ভাই ছত্রিশ ইঞ্চি রাউন্ডের, এই যে ভাই তিরিশ ইঞ্চি রাউন্ডের, এই যে তিরিশ ইঞ্চি, এই যে ভাই এখানে তিরিশ ইঞ্চি।
আচ্ছা, ছত্রিশ ইঞ্চি রাউন্ড, ছত্রিশ ইঞ্চি রাউন্ড। আচ্ছা, এই যে এখানে হচ্ছে তিরিশ ইঞ্চি রাউন্ড। আচ্ছা ভাই, আমরা যে তিরিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি বলি, এটার মাপটা আসলে কিভাবে পরিমাপ করা হয়?
যে এই যে খুবই সুন্দর একটা কথা বলছেন ভাই, এই যে বসার যে গতিটা, বসার জায়গাটা, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি রাউন্ড।
আচ্ছা, রাউন্ডটা রাউন্ডটা
হাইটটা অনেকে বলে কি হাইট নাকি না, হাইট হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা, সাড়ে পাঁচ ফিট হাইট,
জি, এই বসার এটা হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি, এরপর হইব তিরিশের যেটা ওটা হচ্ছে রাউন্ড হচ্ছে তিরিশ, প্রত্যেকটারে হাইট আপনার সাড়ে পাঁচ ফিট করে আছে ইনশাল্লাহ।
ছত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা ওকে, সোফার দাম না, আমরা হচ্ছে ছত্রিশ ইঞ্চি রাউন্ডের এই দোলনাটা আজকে কত হবে প্রাইস?
জি হ্যাঁ, আমার আগে দাম বলতে হবে, আমি বলে দিলে এরপরে হবে না।
নয় পিস আইটেম ফ্রি দিয়ে।
জি
আচ্ছা, নয় পিস আইটেম ফ্রি দিয়ে আজকে প্রাইস কত হবে, যার সাথে মিলবে তার জন্য কিন্তু থ্রি ডি টেবিল ম্যাট সম্পূর্ণ গিফট থাকবে।
জি একদম ফ্রি থাকবে।
আচ্ছা, আর যারা দোলনা কিনবেন তিরিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি এবং সোফা দোলনা, তাদের সাথেও কিন্তু একেবারে নয়টা আইটেম কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে।
জি জি
গিফটটা ভাই একজন দাঁড়াই রাখেন, কারণ বারবার তো দেখাইতে হবে যে কি গিফট আছে না আছে।
একদম ফ্রি থাকবে। জি অবশ্যই অবশ্যই। এই যে এদিকে, এই এদিকে আসেন একজন। এই যে ভাই নয়টা আইটেম ফ্রি কি কি, এই যে এই যে দুইটা এই যে একটা সিকলেস, এই যে ভাই আমি দেখিয়ে দিই, একটা চেয়ারে কাভার, দুইটা চেয়ারে কাভার, তিনটা চেয়ারে কাভার, চারটা চেয়ারে কাভার, পাঁচটা চেয়ারে কাভার, ছয়টা চেয়ারে কাভার।
আচ্ছা, আবার একটু বলে দিচ্ছি, নয়টা আইটেম কি কি ফ্রি থাকবে। সিকল এস, আচ্ছা, চেয়ারের কভার, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ভাই এটা কি যে কোনো টেবিলে আমি বসাতে পারবো?
এই যে ভাই দেখেন বিশাল বড়, যে কোনো টেবিল আপনার ভাঙ্গাচুরা টেবিল হোক, যে কোনো টেবিল হোক, আপনার টেবিল সৌন্দর্য হয়ে যাবে।
আচ্ছা রাইট, টেবিলটা হবে সুন্দর, দেখেন এই
দেখেন কতটা সুন্দর ভাই। ভাই মনে হয় তাজা ফুল এটা, আপনার মন চায় কি আপনার হাতে আমি একটা দিয়ে দিই।
এইটা থাকবে সম্পূর্ণ গিফট, সেভেন পিসের three D table table mat কিন্তু থাকবে।
খুবই সুন্দর একটা ফুল থাকবে, একদম ফ্রি থাকবে। জি এই নয়টা আইটেম ফ্রি থাকবে। অনেকে কিন্তু ভাই বলে যে এই যে গদি ফ্রি, কোলবালিশ ফ্রি, এই যে কুশন ফ্রি, ভাই এটা তো দোলনার সাথেই থাকে, এটা কেন ফ্রি দিব ভাই?
আচ্ছা আচ্ছা, কুশন ফ্রি, দোলনার সাথেই থাকে, রাইট।
একবারে আমরা আজকে যেটা দিচ্ছি ভাই এটা কেউ দেয় না, আজকে একদম ফ্রি থাকবে।
আচ্ছা ওকে দর্শক, কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে, আর লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখেন।
জি
সোফা দোলনা না, তিরিশ ইঞ্চি রাউন্ডের এই দোলনাটার প্রাইস কিন্তু বলতে হবে, যার সাথে মিলবে তার জন্য কিন্তু আছে gift three D printed table mat, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আছে গিফট।
জি জি
ভাই এই যে ছত, এইগুলো তো অনেকগুলো কালার দেখতে পাচ্ছি, প্রত্যেকটা সাইজেরই তো এরকম কালার আছে,
জি অনেক অনেক আছে ভাই, পনেরো বিশ টাকা করে কালার আছে, পনেরো বিশ টাকা করে কালার আছে ইনশাল্লাহ।
পনেরো বিশটা করে। আচ্ছা, এই পাশে হচ্ছে তিরিশ ইঞ্চি এগুলা।
তিরিশ ইঞ্চি, এ পাশে হয়েছে ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা, তিরিশ ইঞ্চিতে কত? ছত্রিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চিতে ভাই ওজন নেবে হয়েছে আপনার দুইশো পঞ্চাশ কেজি।
আচ্ছা আচ্ছা
এটাতে আপনার বসা একটা গদি থাকবে, দুইটা কোলবালিশ থাকবে, একটা কুশন থাকবে, এমনকি ওই যে seven piece dining table cover থাকবে ফ্রি।
আচ্ছা, দুইটা কোলবালিশ, কুশন থাকবে, seven piece। আচ্ছা, ডাইনিং টেবিল কভার,
এমনকি ভাই ওই যে সিকল এস থাকবে, জি সিকল এসটা ফ্রি থাকবে।
এই যে সিকল এস ঝুলানোর জন্য সিকল এসটাও কিন্তু থাকবে ফ্রি।
এই যে একটা এস থাকবে, একটা সিকল থাকবে।
আচ্ছা,
ভাই সবথেকে আগে প্রয়োজন হয়েছে এটা, এই জিনিসটা আপনার না থাকলে আপনি দোলনা কিভাবে ঝুলাবেন?
এইটা ঝুলানোর জন্য, রাইট
অনেকে ঘুরবে ভাই, এগুলা কিনতে ছয়শো পঞ্চাশ টাকা লাগে, আপনার টাকা তো কোনো বড় কিছু না, আপনি কোথায় পাবেন, খুঁজে পাবেন না।
রাইট।
আজকে একদম ফ্রি দিয়ে দিতে আসি ভাই, একদম হোম ডেলিভারি ভাই।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা ওকে, জহিরুল ইসলাম আছে আমাদের সাথে।
জি
আমাদের ফেকোয়া বাজারে কি দেওয়া যাবে কিনা, ফেকোয়া বাজারটা কোথায় একটু কমেন্ট করেন।
ভাই একবার হোম ডেলিভারি, শুধু জাস্ট আপনি অর্ডার করবেন, বাহাত্তর ঘন্টার ভিতর আপনার মাল চলে যাবে।
আচ্ছা
আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, থানা, জেলা, গ্রাম সহকারে সুন্দর করে লিখে দিবেন, যেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিতে পারে।
আচ্ছা
এমনকি অর্ডার যখন কনফার্ম করবেন অনলি আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি যে টাকা ইনশাল্লাহ যে মাল নিয়ে যাবে তার কাছে মাল রেখে আপনি বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে টেবিল ম্যাটটা, এটা কিন্তু বারবার দেখাইতে হচ্ছে, এটাকে দুইজনকে একটু ধরে রাখতে বলেন, এই পাশে দুই পাশে আসতে বলেন, যেন বারবার আমি দেখাইতে পারি কি কি ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ ভাই এটা কিন্তু হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে আমরা এখানে আসি, এখানে আসি, হ্যাঁ এই যে ভাই এই যে ভাই দেখেন,
আচ্ছা ভাই, আপনি তো বারবার ধরতে পারবেন না,
হ্যাঁ এটাই ভাই। তাহলে আমি একজন দুজন রেখে দিই এখানে, সমস্যা নেই।
রাইট, সেটাই বলতেছিলাম। দেখেন এই এই টেবিল ম্যাটটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে কিন্তু ছয়টা চেয়ার কাভার।
হ্যাঁ এখানে আইসা পড়েন আপনারা, এখানে আইসা পড়েন। যে আমার সাথে একজন থাকেন।
এই চেয়ার কাভার এগুলি স্টিচ, স্টিচ।
যে এই যে ছয়টা চেয়ারে ভাই, এটা যে কোনো টেবিলে, এই যে ভাই দেখেন, দেখছেন স্টিচ, যে কোনো টেবিলে, যে কোনো প্লাস্টিকের টেবিল হোক, কাঠের টেবিল হোক, যে কোনো টেবিল ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা স্টিচ, আচ্ছা আচ্ছা ওকে, যে কোনো চেয়ারে। আচ্ছা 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 আচ্ছা
আপনার পাঁচশো টাকা টেবিল পাঁচ লাখ টাকা হয়ে যাবে এই থ্রি ডি ম্যাটের টেবিল ক্লথ ইউজ করলে।
আচ্ছা, থ্রি ডি ম্যাটের টেবিল ম্যাট কিন্তু যদি আপনারা ইউজ করেন।
জি জি জি
আচ্ছা, এইভাবে কিন্তু থাকবে। আপনি ওকে, আবারও আসবো ভাই আপনার কাছে।
নয়টা আইটেম ফ্রি থাকবে ভাই, সেভেন পিসের থ্রি ডি প্রিন্টার টেবিল ক্লথ, এমনকি দোলনা ইউজ করার জন্য একটা এস থাকবে ফ্রি, একটা সিকল থাকবে ফ্রি।
নয়টা আইটেম। আচ্ছা আচ্ছা, সিকল থাকবে ফ্রি।
জি
ওকে ভাই, আমরা কিন্তু বলেছি ছত্রিশ ইঞ্চি প্রাইস আপনারা কমেন্ট করেন, আর এইখানে কিন্তু আমরা এক এক করে প্রাইস গুলো বলে দিচ্ছি, কারণ তিরিশ ইঞ্চি আছে, সোফা দোলনা আছে, এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
নাজমুন রাহান প্রিয়তি আছে আমাদের সাথে, রনি আক্তার আছে আমাদের সাথে, এমডি রোবেল আছে কক্সবাজার থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইমরান ভাই। সবাই কিন্তু কমেন্ট করতেছেন, কমেন্ট করতে থাকেন।
এখন ভাই সবাই কমেন্ট করতে থাকেন, আমি এটার প্রাইসটা লাস্টে বলে দিব।
আচ্ছা
বলে দেওয়ার পরে যদি সঠিক দাম বলতে পারে তাদের নাম তিনজনকে আমরা এই লাইভেই বলে দিব।
আচ্ছা,
এই দাম বলার এরপরে আমরা তিন থেকে চার মিনিট সময় দিয়ে দিব, তাদেরকে আমরা নাম বলে দেবো ইনশাল্লাহ।
লাইভে বলে দিবেন। আচ্ছা ওকে, এখন আমরা তিরিশ ইঞ্চি।
হ্যাঁ এখন আমরা তিরিশ সাইজের দাম বলে দিচ্ছি,
আচ্ছা, এইটার সাথে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
একদম হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারি,
বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, ঝুলানো একটা সিকল থাকবে আর একটা এস থাকবে।
কুশন, আচ্ছা আরেকটা এস থাকবে,
সেভেন পিসের থ্রি ডি প্রিন্টার যে ধরে রাখছি ভাই, হ্যাঁ এটা একদম ফ্রি থাকবে, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
এই যে সেভেন পিসের ডেলিভারি চার্জ ফ্রি।
এটা ভাই একদম আমাদের দোকানের প্রাইস একদম দেওয়া আছে ভাই সাত হাজার পাঁচশো টাকা, ফিক্স প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যান এটা তো আমরা আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এক হাজার টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো।
এটা আমাদের রেগুলার প্রাইস একদম।
এত কিছু দিয়ে ভাই।
সব কিছু ভাই কোম্পানির মাথা গরম হয়ে গেছে, কোম্পানি বলছে যে দিয়ে দেন সবাই যেন নেয়।
আচ্ছা আচ্ছা,
গরম ভাই যে পরিমাণ গরম পড়ছে, দোলনাতে বসে আপনি আরাম রেস্টে থাকবেন, ঠিক আছে।
রাইট, রিল্যাক্স করেন।
জি
আচ্ছা ওকে, তিরিশ ইঞ্চি রাউন্ডের যারা এই দোলনাটা নেবেন, কালার আছে কিন্তু দশ থেকে পনেরোটা, আরো বেশি।
জি আরো বেশি ভাই, আরো বেশি, হ্যাঁ অনেক অনেক কালার আছে।
আচ্ছা, দশ থেকে পনেরোটা কিন্তু কালার আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিতে পারবেন। যারা নিবেন ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই, সাথে কিন্তু এই যে থ্রি ডি টেবিল ম্যাট, এইটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা।
জি জি এই অফারটা ভাই আমাদের বাহাত্তর ঘন্টা থাকবে, বাহাত্তর ঘন্টার ভিতরে।
বাহাত্তর ঘন্টা
এমনকি ভাই আমি বারবার বলি, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই অ্যাড করে ইনশাল্লাহ কল দিবেন।
হোয়াটসঅ্যাপ আছে।
আপনারা বিদেশে থাকেন, বাংলাদেশে থাকেন, যে যেখানে থাকেন ভাই শেয়ার করে সবার কাছে পৌঁছে যান, যেন এই বাহাত্তর ঘন্টার ভিতরে যত মাল লাগে ইনশাল্লাহ আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে, শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে।
জি অবশ্যই তিনজনকে তিনটা থ্রি ডি প্রিন্টের টেবিল ক্লথ ফ্রি থাকবে।
আচ্ছা
এমনকি কমেন্ট করে বলে দেন যে আমার আগে সঠিক দামটা যদি বলতে পারে তিনজনকে দিব।
আচ্ছা, দেখেন কালার কিন্তু এই যে কত সুন্দর সুন্দর কালার, লেমন কালার, গাজর কালার।
হ্যাঁ এই যে কালার ভাই, এই যে আপনি দেখাই, এই যে তিরিশ ইঞ্চি গাজর কালার, এই যে লাইট বিস্কিট কালার, এই যে এখানে মিষ্টি কালার আছে ভাই, কালার আছে পিঙ্ক কালার, অনেকগুলা কালার আছে।
আচ্ছা, লাইট বিস্কিট, মিষ্টি কালার আছে। আচ্ছা ওকে, আমরা এখন এইখানে সোফা দোলনা আছে।
এখন আমরা দেখাবো ভাই এই যে সোফা দোলনা, সোফা দোলনা এটা হইছে পাশে হইছে আপনি দেখেন ভাই, পাশে হইছে তিরিশ ইঞ্চি।
আচ্ছা দেখেন সাইজটা আমরা বলে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ পাশে তিরিশ, এটা হচ্ছে বসার জায়গাটা, পাশে তিরিশ, লম্বা হইছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ইঞ্চি।
আচ্ছা তিরিশ, লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা কুশন থাকবে, দুইটা কোলবালিশ, সেগুলো কিন্তু থাকবেই
এই যে একটা গদি থাকবে, এই যে একটা কুশন থাকবে, এই যে এখানে দুইটা কোলবালিশ থাকবে, একবারে এগুলো থাকবে, এগুলো কোনো ফ্রি না, এটা দোলনার সাথে দিয়ে দেয়, ঠিক আছে।
দোলনার সাথে।
প্রতিটা এটা আপনি এখন এই অফারে নিলে এই বেড পাবেন, না নিলে বেড থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কক্সবাজার দেওয়া যাবে কিনা?
একবারে হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে, হ্যাঁ যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে। আচ্ছা আচ্ছা
এটা আজকে যারা কিনবেন, টেবিল ক্লথ, ছয়টা চেয়ারের কাভার, একটা ঝুলানোর জন্য সিকল, একটা এস, একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা হোম ডেলিভারি ফ্রি।
এটা আমাদের রেগুলার প্রাইস একদম ভাই বারো হাজার পাঁচশো টাকা, ফিক্স প্রাইস একদম বারো হাজার পাঁচশো।
আচ্ছা
আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে, দুই হাজার টাকা,
দুই হাজার টাকা ডিসকাউন্ট, তাইলে দশ হাজার পাঁচশো টাকা।
জি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় সোফা দোলনা, সবচাইতে বড় সাইজের এই দোলনাটা
ডেলিভারি খরচটা একদম ফ্রি। ছয়শো পঞ্চাশ কেজি ওজন নিবে এটা।
ছয়শো পঞ্চাশ কেজি।
উপরে একটা রড দেওয়া আছে, এখানে একটা রড দেওয়া আছে, এই যে এখানে রড দেওয়া আছে, জি দুইটা রড দেওয়া আছে।
উপরে একটা রড, এইখানে একটা রড, দুইটা রড দেওয়া আছে। আচ্ছা ওকে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
ছয়শো পঞ্চাশ কেজি নেবে ওজন, একদম ফ্রি থাকবে,
এরকম table mat, three D printed table ম্যাটও কিন্তু ফ্রি থাকবে, ছয়টা চেয়ার কাভারও কিন্তু ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জ দেখেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় সোফা দোলনা আপনারা পাচ্ছেন,
একদম ফ্রি থাকবে। জি ভাই হ্যাঁ এই যে এটা কিন্তু আজকে এটা এই যে এই একটা দোলনা ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, এটাতে আজকে একটা গদি থাকবে, একটা দেলানোর জন্য একটা বেড থাকবে।
চেয়ার দোলনা। আচ্ছা আচ্ছা, বেড থাকবে,
এটাতে কোনো টেবিল ক্লথ ফ্রি দেওয়া যাবে না জান।
আচ্ছা সিকোলেস, আচ্ছা আচ্ছা, একটা এস একটা সিকল, এটা ফ্রি থাকবে,
এটা তো আমরা এই বাহাত্তর ঘন্টার ভিতরে একটা এস, একটা সিকল, ঠিক আছে, এগুলো ফ্রি থাকবে। যান ভাই ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস, আপনার চ্যানেলে দেওয়া আছে একদম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, সাতশো টাকা ডিসকাউন্ট।
যান এটাতে সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ডিসকাউন্ট দিয়ে দিলাম অনলি আটত্রিশশো টাকা।
আচ্ছা আটত্রিশশো টাকা।
যে আরেকটা দোলনা আছে ভাই ছাব্বিশ ইঞ্চি, অনেকে কাজ করা চাচ্ছে যারা, যাদের মানে জায়গা খুবই কম।
আচ্ছা
এই যে ভাই দেখেন, এই যে কাজ করা, এই যে এই যে ছাব্বিশ ইঞ্চি ভাই, এই ছাব্বিশ ইঞ্চি দোলনাতে আপনি কি পাবেন?
কাজ করার মধ্যে ছাব্বিশ ইঞ্চি রাউন্ড। আচ্ছা আর একটু সামনে আসেন ভাই।
হ্যাঁ এই যে ছাব্বিশ ইঞ্চি দোলনার সাথে কি পাবেন?
আচ্ছা আচ্ছা, সিকোলেস, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
বসার একটা গদি, এই যে ঝুলানো সিকলেস, একবারে ডেলিভারি খরচটা ফ্রি থাকবে। এটা তো আর কোনো টেবিল ক্লথ ফ্রি থাকবে না, ঠিক আছে।
আচ্ছা
এটা যারা কিনবেন, এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যান এটা তো আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, জি অনলি চার হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট। দেখেন এটার রাউন্ডটা হচ্ছে কিন্তু ছাব রাউন্ডটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, আর এইটার রাউন্ডটা হচ্ছে তিরিশ ইঞ্চি।
দুইশো কেজি প্লাস ওজন নিবে, ছাব্বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি
আপনারা অবশ্যই এটা কিন্তু মেনশন করে দিবেন, কারণ তিরিশ ইঞ্চির সাথে কিন্তু আপনারা গিফট পাচ্ছেন।
ভাই। হ্যাঁ গিফট পাচ্ছেন, এমনকি এটাতে আপনি খুবই রিল্যাক্সে আরামে বসতে পারবেন, ঠিক আছে।
রাইট, স্ট্যান্ডার্ড একটা সাইজ কিন্তু।
এমনকি এটা ওজন নিতে পারবে, আপনি ছোট আর বড় নাই, সবাই ইউজ করতে পারবেন।
আচ্ছা
কারণ কি ভাই, এটাতে যখন বসবেন আপনি একটু ইজি ভাবে বসতে একটু ইয়ে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের জন্য বেস্ট, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ছাব্বিশ ইঞ্চি রাউন্ড, এইটা থাকবে
যাদের জায়গা কম তাদের জন্য এই দুইটা কালেকশন আছে ইনশাল্লাহ।
চার হাজার পাঁচশো টাকা।
জি
রাউন্ডের এই দোলনাটা আপনারা পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সিকল স্টপ ফ্রি থাকবে।
জি জি, কালার আছে, হ্যাঁ কালার আছে, জি কালার আছে,
কালার কিন্তু অনেক আছে, দেখেন এই যে এখানে অনেক অনেক কালার আছে। আপনাদেরকে আর এক মিনিট আমি সময় দিচ্ছি, আপনারা কমেন্ট করেন, এক মিনিট পরে কিন্তু আর কমেন্ট করলে হবে না।
জি। এই যে ভাই, এই যে ভাই ছত্রিশ ইঞ্চি হোয়াইট কালার, এই যে ভাই ছত্রিশ ইঞ্চি গায়ে হলুদের কালার।
ওয়াও, এই দোলনাটা দেখেন। আচ্ছা, ছত্রিশ ইঞ্চি গায়ে হলুদের কালার।
যারা এখনো বিয়ে শাদী করেন না তাদের জন্য এই দোলনাটা নিয়ে নেবেন। কারণ কি ভাই, আপনি বিয়ে করবেন, আপনি গায়ে হলুদ এটা সাজাবেন, স্টেজে সাজাবেন, গায়ে হলুদ করবেন, এরপরে কি করবেন ভাই, খুবই সুন্দর একটা ইয়ে আছে, ভাবিকে গিফট দিবেন, ভাবি অনেক খুশি হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, এরপরে ভাবিকে দিয়ে দিবেন। রাইট রাইট।
এর চেয়ে বেশি খুশি কিছু না, ভাবির যত দামি কিছুই দেন, ভাবির এই দোলনা দিবেন যে খুশি হবে।
একটা দোলনা কিনতে শুধু ভাবিরা না ভাই, ভাইরাও কিন্তু চায়।
হ্যাঁ যে কোনো, যে হ্যাঁ অবশ্যই ভাই, খালি ভাই খালি ভাবিরে দিব, ভাবিকে বাইরে দিব না, চাইলে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এইটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি রাউন্ড, অবশ্যই দিবে। আচ্ছা, চাইলে কিন্তু আপনারা গিফট করতে পারেন।
এই যে এখানে একটা চেয়ার বোতল না ভাই, এটা চাইলে নিতে পারবেন।
আচ্ছা, চেয়ার বদলনা।
এটাতে আজকে রেগুলার প্রাইস আমাদের দেওয়া আছে একদম ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যান এটাতে আজকে দিয়ে দিলাম ছয় হাজার টাকা, delivery charge free, সিকোলাস free.
delivery charge free, সিকোলেস free.
যান ভাই টেবিল ক্লথ এটা তো দিয়ে দিলাম, এটা তো দিয়ে দিলাম, নেন যান।
আচ্ছা, টেবিল ক্লথ এটা তো ফ্রি। এইটা হচ্ছে তিরিশ ইঞ্চি রাউন্ডের, আঠাইশ ইঞ্চি চেয়ার বদলনা।
না এটা আঠাশ ইঞ্চি চেয়ার বোতল না, জি। এই যে তিরিশ ইঞ্চি আপনার পিঙ্ক কালার, হ্যাঁ এটা তো দিয়ে দিলাম ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তিরিশ ইঞ্চি পিঙ্ক কালার, ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন, আপনি ওখানে দাঁড়িয়ে দেখেন, এই যে হোয়াইট কালার তিরিশ ইঞ্চি, এই যে মিষ্টি কালার ওয়ান পিস, হ্যাঁ চাইলে এটাও নিতে পারবেন ছয় হাজার পাঁচশো।
হোয়াইট কালার তিরিশ ইঞ্চি, মিষ্টি কালার ওয়ান পিস। আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
জি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা ওকে, অনেকে কিন্তু কমেন্ট করতেছে, কমেন্ট করতে থাকেন।
জি
আর আমি এখন কমেন্টে অফ লিখে দিব, কারণ ছত্রিশ ইঞ্চি প্রাইস কমেন্ট করতে বলেছিলাম।
জি।
দোলনা কিনলেই কিন্তু আজকে আপনারা এই থ্রি ডি প্রিন্টের টেবিল ম্যাট।
এই যে ভাই এখানে দেখেন লেমন কালার, এই যে এখানে দেখেন navy blue colour, এই যে এখানে দেখেন ইয়েলো, হালকা ইয়েলো, এই যে এখানে দেখেন Full black, এই যে এটা কি রানী গোলাপি কালার।
আচ্ছা, লেমন কালার, আচ্ছা, navy blue, ইয়েলো কালার, ফুল ব্ল্যাক. আচ্ছা, এইটা হচ্ছে পিঙ্ক কালার, রানী গোলাপি কালার।
জি এখন অফ রেখে দেন, আর দাম বললে হবে না।
আচ্ছা আচ্ছা, কমেন্টে কিন্তু এখন আমি অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না।
জি
যারা কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর শেয়ার শেয়ারও কিন্তু করতে হবে, কারণ শেয়ার করলেও কিন্তু আপনারা গিফটটা জিতে নিতে পারবেন।
জি শেয়ার করবেন, গিফট পাবেন। এই যে ভাই এই দোলনার সাথে কি পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেড, দুইটা কোলবালিশ, কুশন,
একটা বেড, দুইটা কোল পালিশ, একটা কুশন, ঝুলানোর জন্য একটা শিকল থাকবে।
ঝুলানোর জন্য শিকল।
এই যে ভাই আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, তিনশো পঞ্চাশ কেজি ওজন নেবে।
আচ্ছা আচ্ছা, তিন ফিটের একটা শিকল, আট ইঞ্চি এস টেবিল ম্যাট, এই যে চেয়ারের কাভার ছয়টা থাকবে।
এই যে তিন ফিট একটা শিকল থাকবে মোটা, এই যে আট ইঞ্চি একটা এস থাকবে। এমনকি ভাই এই যে চেয়ারে কভার ছয়টা থাকবে এরকম ছয়টা, এটা কোনো উল্টা ভাব নাই ভাই, দুই দিকেই ইউজ করতে পারবেন ঘুরিয়ে গাড়িয়ে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দুই দুই সাইডে ইউজ করা যাবে,
হ্যাঁ একবারে ছয়টা চেয়ারে কভার থাকবে।
ছয়টা চেয়ারের কাভার।
এই যে ভাই দেখেন কত বড় টেবিল ক্লথ, দেখছেন কত বড় ভাই, দেখছেন দেখছেন তাজা ফুল ভাই, খুবই সুন্দর।
এবং এই যে টেবিল ম্যাট দেখেন, বিশাল সাইজের। এটা সাইজ কি হবে ভাই? এটা সাইজ কি হবে?
এটা হইছে আপনার ভাই এটা মাপি না তো, ষাট নব্বই, সরি ষাট নব্বই।
পাঁচ ফিট সাত ফিট, পাঁচ পাঁচ ফিট সাত ফিট।
হ্যাঁ, এটা সিক্স চেয়ারের টেবিল ক্লথ, চতুর্দিকে ঝুলবে এটা, এমন ভাবে ঝুলবে মানে আপনি পুরোনো টেবিলও বোঝা যাবে না যে এটা আপনার একটা পুরোনো টেবিল, এটা যখন ইউজ করবেন।
আচ্ছা, ছয় চেয়ারের টেবিল ক্লথ। আচ্ছা, রাইট, এইটা থাকবে আজকে ফ্রি, ডেলিভারি চার্জও কিন্তু সম্পূর্ণ ফ্রি।
এটা আজকে ফ্রি থাকবে। জি একদম হোম ডেলিভারি ভাই, ঘরে চলে যাবে। শুধু জাস্ট আপনারা অর্ডার কনফার্ম করবেন, অনলি আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ইনশাল্লাহ যে মাল নিয়ে যাবে তার কাছে দিয়ে দিবেন।
আচ্ছা, তাহলে প্রাইস আজকে কত দিচ্ছেন ভাই?
এটা আজকের প্রাইস ভাই একদম নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
নয় হাজার পাঁচশো।
জি
ভাই হইলো না, জমলো না জিনিসটা, খুশি হলাম না তো।
কি খুশি হলেন না ভাই? কত হইলে আপনি খুশি হইবেন ভাই?
আমি যত বলবো দিবেন, যত বলবো দিবেন।
হ্যাঁ ভাই, আমার লস করেন না।
আপনি আট হাজার করে দেন নাকি?
আট হাজার করলে তো ভাই আমি তো চাচ্ছি এটা আজকে সবকিছু দিয়ে আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিতে।
না ভাই, আরো কমাই দেন, কমাই দেন,
হ্যাঁ যান, আপনি কথাই রাখলাম, আট হাজার যান।
আর একটু কমাই দেন,
এই যে ভাই আর ম্যাডাম না ভাই। আচ্ছা ঠিক আছে যান, ছয় হাজার আটশো টাকা ফাইনালি, ছয় হাজার আটশো ফাইনাল।
কমাই দেন ভাই। ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছত্রিশ ইঞ্চি রাউন্ড,
জি সরি ভাই, সরি সাত হাজার আটশো, সরি সরি সাত হাজার আটশো টাকা, সরি ভাই, সরি সাত হাজার আটশো।
সাত হাজার আটশো। ভাই আর কিছু কমানো যায় না?
না ভাই এরপর আর কিছু করে, এটা একবারে ফাইনালি আগের রেট এই গিফট ছাড়া ভাই আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা
ভাই মানুষ ভুল করতেই পারে ভাই, সরি, আমি সরি বলছি সবার কাছে, কেউ মাইন্ড করবেন না।
আচ্ছা, ওকে, তাহলে সাত হাজার সাত হাজার আটশো টাকা, ছত্রিশ ইঞ্চি রাউন্ডের এই দোলনা, সাথে কিন্তু এই যে গদি বেড থাকবেই, আর সাথে কিন্তু ঝুলানো সিকোলাইস থাকবে,
সাত হাজার আটশো টাকা। জি ঝুলানো সিকল এস থাকবে, এমনকি সেভেন পিসের ডাইনিং টেবিল কভার ফ্রি থাকবে, একবারে হোম ডেলিভারি খরচ একবারে ফ্রি থাকবে, একবারে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, হোম ডেলিভারিও একবারে সম্পূর্ণ ফ্রি থাকবে।
অনলি সাত হাজার আটশো টাকা।
আটশো টাকায় ছত্রিশ ইঞ্চি রাউন্ড।
পিঙ্ক কালার, কালো কালার, হলুদ colour, deep navy blue colour, lemon colour, white, অনেক আছে কালার ভাই।
এছাড়াও আরো অনেক অনেক কালার আছে। ঠিকানাটা আবার একটু দেখাই দিই ভাই, ঠিকানাটা আবার একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ আমরা ঠিকানাটা দেখিয়ে দিই।
দেখেন, যারা সরাসরি চলে আসবেন আসতে পারেন বলাকা mat house, Dhaka new market. এটা হচ্ছে তিনশো তিরাশি নিউ মার্কেট মসজিদের পূর্ব কর্নারেই।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, সেই ক্ষেত্রে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আর যারা কমেন্ট করেছেন ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ারা কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিন্তু গিফটটা দিয়ে দিবে।
ভাই, যদি এখানে ছয় সাত জন বলে থাকে আপনার স্ক্রিনশট দিবেন, আমি টাইম তো ইয়ে করে দেওয়া হয়েছে, কখন আপনি অফ লিখে দিচ্ছেন ওটা আমি যাচাই করে ইনশাল্লাহ তিনজনকে দিয়ে দিব।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে।
তো যারা ছত্রিশ নিতে চাচ্ছেন ভাই, এটা আমি আবার বলেছি, আমি ভুলে বলছি সাত হাজার আটশো টাকা, ক্ষমা ক্ষমা করবেন ভাই, ভুল হইতেই পারে, ঠিক আছে, ওকে।
সাত হাজার আটশো টাকা। আচ্ছা, হতেই পারে। ওকে, তো সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।